আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একদম হোটেল স্টাইলে চিকেন স্যুপ তৈরি করে দেখাবো। রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য হোটেলে এই স্যুপটা রান্না করা হয়। তৈরি করা খুবই সহজ, সময়ও কিন্তু কম লাগে। তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম হাড় ছাড়া মাংস নিয়েছি, চাইলে একদম হাড়সহ নিয়ে রান্না করতে পারেন। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দেব। সাথে দিয়ে দেব মাঝারি সাইজের 2টি পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সাথে 2টি কাঁচামরিচ দিয়েছি। এখন পেঁয়াজটাকে তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। আদা রসুনটাকে এবার তেলের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 4টি এলাচ, 2 টুকরা দারচিনি। এলাচ দারচিনিটা দেওয়ার পর আর একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। এখন কষানোর জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। মশলাগুলোকে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা মুরগির বুকের মাংসগুলো। আপনারা যদি আরও বেশি পরিমাণে নিতে চান তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে নেবেন। চাইলে এখানে হাড়সহ নিতে পারেন, হোটেলগুলোতে কিন্তু হাড়সহই রান্না করা হয়। আমি আজকে হাড় ছাড়াই নিয়েছি। মাংসটা কষানো হতে হতে এদিকে আমি ঠান্ডা করে রাখা 1 কাপ দুধ নিয়ে নেব। সাথে দিয়ে দেব এরকম ছোট সাইজের 2টি পাউরুটি। পাউরুটিগুলোকে আমি ছোট ছোট করে ছিঁড়ে তারপর দিয়ে দেব দুধের ভিতরে। এখন দুধ আর পাউরুটিটাকে ব্লেন্ড করে নেব। দুধ আর পাউরুটিটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। মাংসটা যখন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি ব্লেন্ড করে রাখা দুধ ও পাউরুটির মিশ্রণটাকে দিয়ে দেব। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব।
সাথে আমি আরও 1 কাপ দুধ দিয়েছি। আমি এখানে মোট 2 কাপ দুধ দিয়েছি। চাইলে আপনারা ওই আরেক কাপ দুধ না দিয়ে পানিও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এবার কিছুক্ষণ রান্না করে নিলে চিকেন স্যুপটি কিন্তু হয়ে যাবে। খুবই কম সময় লাগে এই চিকেন স্যুপটা তৈরি করার জন্য। এবার আমি এখানে 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। এখানে অবশ্যই বাটার বা ঘি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। দিয়ে দেব 2টি কাঁচামরিচ এভাবে কুচি কুচি করে কেটে নেয়া। নামানোর আগে দিয়ে দেব কেওড়া জল, বোতলের মুখা দিয়ে এক মুখা কেওড়া জল। কেওড়া জলটা দিলে কিন্তু একদম হোটেলের মতো ফ্লেভারটা আসবে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হলে এটা অনেকটাই ঘন হয়ে আসবে। গরম গরম এখন রুটি পরোটা নানের সাথে খাওয়ার জন্য এটা একদম পারফেক্ট। চাইলে একদম এই সহজ রেসিপিটি আপনিও ট্রাই করে খুব কম সময়েই হোটেল স্টাইলে চিকেন স্যুপটি ঘরেই তৈরি করে নিতে পারবেন। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।